আওয়ামী যুবলীগ আজকে আলতাবালি পার্কের শহীদ মিনারে একটি সমাবেশ করেছে বিক্ষোভ সমাবেশ যেটা হলো এই যে বর্তমান যে সুদীর যারা জবরদখল করে ক্ষমতা দখল করেছে প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল এবং আওয়ামী লীগকে তারা স্থগিত করেছে এহিয়া খান আইয়ুব খান উনিশশো সালের সাত নভেম্বর আয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল উনিশশো সালের ছাব্বিশ মার্চ এই আকান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল পরবর্তী যারা জান্তা সরকার স্বৈরাচারী সরকার তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল বারবার চেষ্টা করেছে কিন্তু পারে নাই পারেছে পারে নাই বাংলাদেশের এখনও মোর দেন সিক্সটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের নেতাকর্মী যুবলীগ ছাত্রলীগের সাথে সম্পৃক্ত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগের নেতৃত্বেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দাস দেশ স্বাধীন করেছেন যে দেশ বাংলাদেশ পতাকা মানচিত্র আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে এই দেশকে ধ্বংস করে দেওয়া ডক্টর ইউনুস এই দেশকে আপনারা দেখেছেন করিডোরের নামে মানবিক করিডোরের নামে আরাকানে করিডোরের নামে দেশ বিক্রি করে দিচ্ছে সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম পোর্ট দিয়ে দিচ্ছে এদের এই প্রতিবাদেই কিন্তু যুক্তরাজ্য যুবলীগ আজকে এখানে ফখরুল ইসলাম মধু এবং সাধারণ সম্পাদক সেলিম খানের নেতৃত্বে শহীদ আলতাব আলী পার্কে তারা এখানে সমাবেশ বিক্ষোভ সমাবেশ করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এখানে যুব জাগরণ সৃষ্টি হয়েছে ছাত্র জাগরণ সৃষ্টি হয়েছে প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই কুনি রেজিমের বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হবে আমাদের সার্বভৌমত্ব আমাদের প্রাণের বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন জয় বাংলা জয় বাংলা সরকার কর্তৃক বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম আজ থেকে পঁচাত্তর বছর আগে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠিতা হয়েছিল সেই সংগঠনকে সেই সংগঠন সকল কার্যক্রমকে অবৈধ ইউন সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে আমরা তার প্রতিবাদে আজকে যুক্তরাজ্য যুবলীগ এই শহীদ আলতাবালি পার্কে আমরা একটি প্রতিভা সভা আয়োজন করেছি সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সিরিয়ার সিটি কর্পোরেশনের মেয়র আনারুজ্মান চৌধুরী উপস্থিত ছিলেন হাজার হাজার যুবলীগের নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং যুবলীগ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব হত্যার পর থেকে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে জনের শেখ হাসিনার নেতৃত্বে যুবলীগ সবসময় সংগ্রামী সংগ্রামী ভূমিকা পালন করেছে আগামীতেও এই সুদী ইউনিসের বিরুদ্ধে বাংলাদেশকে আমাদের পুনরুদ্ধার করার জন্য জনের শেখ হাসিনা নেতৃত্বে আমরা আমরা যতটুকু আমাদের আন্দোলন করা প্রয়োজন যুবলীগ সময় সদা প্রস্তুত আগামী দিনের আন্দোলনের সংগ্রামের জন্য এবং যুবলীগের প্রত্যেকটি সংগ্রামের নেতাকর্মী উপস্থিত থাকবেন এবং আমরা আজকে এই আলতামাল থেকে এটি ঘোষণা করতে চাই আর আমরা প্রতিরোধ নয় আজ থেকে আমরা প্রতিশোধ নিব জয় বাংলা জয় বঙ্গ আপনারা ভালো করে জানেন উনিশশো সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা এবং উনিশশো সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা ইতিহাস লক্ষ্য সিদ্ধান্তের জন্য দায়ী বঙ্গবন্ধু হত্যার জন্য দায়ী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নাইনটি সিক্সে যখন ক্লিন্টন পরে যখন ক্লিন্টন দেশে গিয়েছিল গ্যাস চাইছিল নেত্রী দেশ গ্যাস দেন নাই বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ চাইছিল বর্তমান জয় বাইডেন মাননীয় প্রধানমন্ত্রী দেন নাই যার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করে মৌলবাদীদের দিয়ে জামাত বিএনপিতে কিছু সংখ্যক লুক দিয়ে নেত্রীকে বাংলাদেশ থেকে হাজার হাজার ছাত্র জনতা পুলিশকে হত্যা করে দেশটা দেশটাকে বাধ্য করেছে মূল কারণ হচ্ছে উনি যদি সেন্ট মার্টিন দ্বীপটা দিতেন উনি যদি চট্টগ্রাম বন্দর দিতেন উনি আজীবন কল্পায় থাকতে পারে অথব বরা তো বলবেই যারা মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট ওদের পালিত পুত্র ওদের টাকায়ই ওরা চলে সহ মুসাদের টাকা সহ ইউনিস সহ বিএনপি আমাদের কিছু কিছু কুচক্রি মহৎ অথয়েব উনিশশো আটান্ন সালে আয়ুফান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া টিক্কা বুটু নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ স আবার ফিরে আসবে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শ্রীলঙ্কার প্রেসিডেন্ট যেইভাবে ফিরে এসেছিলেন নেত্রী সেইভাবে পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে ওনার দায়িত্ব গ্রহণ করবেন চিরেই ধন্যবাদ আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ এটা নতুন কিছু নয় আওয়ামী লীগ গণমানুষের দল আওয়ামী লীগ বঙ্গবন্ধুর দল যে দল মানুষ থেকে উৎপন্ন হয়েছে এটা কোনো কারাগার থেকে উৎপন্ন হয় নাই সুতরাং এই অবৈধ দখলদারের সুদখুরের ঘুসখুরের নিষিদ্ধকরণে আমরা ব্যতীত নয় আমরা কেয়ারও করি না চিন্তাও করি না আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে সংগঠন চার প্রজন্মের সংগঠন এই সংগঠন কোনো গাছ না এই সংগঠন বটগাছ সুতরাং আগামীতে এই যে কনসপেরেসির মাধ্যমে এই অবৈধ সরকার এসেছে এই সরকারকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগের নেতৃত্বে ছাত্রলীগের নেতৃত্বে আমরা আগামীতে ইনশাল্লাহ কঠোর হস্তে জবাব দেব এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে অচিরেই প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে আনবো আমরা যুক্তরাজ্য যুবলীগ আজকে এই আলতা শহীদ আলতাওয়ালি পার্কে দেখেছেন আজকে প্রতিভা সমাবেশ করেছি আমাদের কর্মসূচি হলো প্রবাসীরা যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে বাংলাদেশকে সাহায্য স্বাধীনতা করতে সাহায্য করেছিল ঠিক সেইভাবে আমরা এই ব্রিটেনের বাঙালিকে নিয়ে সর্বস্ত্র বাঙালিকে নিয়ে আমরা বাংলাদেশকে জঙ্গিমুক্ত এবং সুত করে হাত থেকে বাঁচাবো এটাই আমাদের প্রতিজ্ঞা যতদিন পর্যন্ত এই সুদকুর এই জঙ্গি বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারি পারছি না ততদিন আমাদের আন্দোলন চলবে জয় বাংলা জয় বঙ্গ